আগামীকাল অর্থাৎ মঙ্গলবার দিন সংঘটিত হতে চলেছে এই বছরের সর্বশেষ বিপত্তারিণী পূজা। তাই যদি বন্ধুরা সম্ভব হয় কালকে অবশ্যই মাতা বিপত্তারিণীর পূজা করুন, পরিবারের সকল বিপদ হবে দূর। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন বিপত্তারিণী পুজোর দিন হাতে লাল সুতো বা তাগা বাঁধতে হয়। আপনি যদি বিপত্তারিণী পূজা নাও করেন, আপনাকে যদি কেউ লাল সুতো দেয় সেটিকে না করতে নেই। লাল সুতো অবশ্যই হাতে বাঁধা প্রয়োজন। আসুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আগামীকাল যদি আপনি কোনো কারণে মাতা বিপত্তারিণীর পূজা নাও করতে পারেন, তবুও আপনাকে কোন কোন বিষয়গুলি মেনে চলতে হবে, এই বিপত্তারিণী পূজার দিন কি কি কাজ করতে নেই, কোন কোন খাবার আপনাকে এড়িয়ে চলতে হবে। পাশাপাশি বন্ধুরা, মা বিপত্তারিণী পূজার দিন এই লাল তাগা আপনি হাতে কিভাবে বাঁধবেন। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, KrishnArjun চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক স্বাগত। বন্ধুরা, বিপত্তারিণী পূজার দিন সম্পূর্ণভাবেই বর্জন করুন আমিষ খাবার, ডিম, পেঁয়াজ, মাছ, মাংস, রসুন অথবা অন্য কোনো নেশা জাতীয় দ্রব্য এই দিনে গ্রহণ করা যায় না। তাই বন্ধুরা, আপনারা যদি বিপত্তারিণী পূজা করেন বা নাও করেন, বাড়িতে এইসব জিনিস একেবারেই আনবেন না। বন্ধুরা, বিপত্তারিণী পূজার দিন অপ্রয়োজনীয় টাকার লেনদেন সম্পূর্ণভাবেই এড়িয়ে চলুন। এই দিনে টাকার লেনদেন না করাই শ্রেয়। এই দিনে যদি আপনি কাউকে টাকা ধার দেন তাহলে সেই টাকা ফেরত পাওয়ার আশা আপনি কখনোই করবেন না। তাই ভুলেও বিপত্তারিণী পূজার দিন কাউকে টাকা ধার দেবেন না এবং নেবেনও না। বিপত্তারিণী পূজার দিন কখনোই মিথ্যা কথা বলা বা ছলনা করা অনুচিত। সৎ পথে থেকেই আরাধনা করুন দেবীর। তাই বন্ধুরা, এই দিন চেষ্টা করবেন মিথ্যা কথা বলা এড়িয়ে চলতে। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন বিপত্তারিণী পূজার ক্ষেত্রে তেরো সংখ্যাটি খুবই গুরুত্বপূর্ণ। তেরোটি ফল, তেরোটি ফুল, তেরোটি লুচি এবং তেরোটি গিটের তাগা, এই নিয়মগুলি অবশ্যই মেনে চলা প্রয়োজন। এই সংখ্যার কম অথবা বেশি হয়ে গেলে পুজোর কোনো ফলাফলই পাওয়া যায় না। বন্ধুরা, বিপত্তারিণী পূজার দিন কখনোই কাউকে চিনি ধার দেওয়া উচিত নয়। মনে করা হয় এতে সংসারে অর্থাভাব হয়। চিনির সাথে শুক্র এবং চন্দ্রের সম্পর্ক থাকায় এই দিনে চিনি ধার দিলে শুক্র দুর্বল হয়ে যায়, যার ফলে তার প্রভাব আপনার জীবনে পড়বে। শুক্র দুর্বল হয়ে গেলে অর্থ টাকা পয়সার অভাব দেখা যায়। তাই বিপত্তারিণী পূজার দিন কখনোই ধার দেবেন না চিনি। এই দিন কোনো প্রকার ঝগড়া, বিবাদ বা কটু কথা বলা থেকে সম্পূর্ণভাবেই বিরত থাকবেন। বিশেষ করে নারীকে অপমান করা, তাদের সম্পর্কে কুরুচিকর মন্তব্য করা থেকে অবশ্যই এই দিন দূরে থাকুন। বন্ধুরা, এই বিষয়টি আপনি যদি না মানেন তাহলে অত্যন্ত রুষ্ট হবেন মা।
তাই নিশ্চিত রূপেই আপনার বিপদ ঘটবে। বিপত্তারিণী পূজার দিন যদি আপনাকে কেউ লাল তাগা দেয় তাহলে কখনোই সেটি নাকচ করবেন না, বরং সেটি আপনি হাতে বাঁধুন। মনে রাখবেন, বিপত্তারিণী পুজোয় এই লাল তাগা যদি আপনি হাতে বাঁধেন তাহলে মাতা বিপত্তারিণীর কৃপায় আপনার সমস্ত বাধা বিপত্তি কেটে যাবে, অমঙ্গল দূর হয়ে যাবে, স্বয়ং মাতা আপনাকে রক্ষা করবেন। এটি এক প্রকার শক্তিশালী রক্ষা কবচ। শুধুমাত্র এই লাল তাগা আপনাকে যে বিপদ থেকে রক্ষা করবে তা নয়, আপনার পরিবারের সুখ শান্তি বজায় রাখবে। মহিলারা এই লাল তাগা বাম হাতে বাঁধবেন এবং পুরুষ ডান হাতে। তবে এটি বাঁধার একটি নির্দিষ্ট নিয়ম রয়েছে। সবার প্রথমে লাল সুতো বা তাগাতে বেঁধে নিতে হবে তেরোটি গিঁট। তারপর এই লাল সুতোয় বাঁধুন তেরোটি দূর্বা ঘাস। দূর্বা পবিত্রতার প্রতীক, তাই লাল সুতোয় তেরোটি গিঁট এবং তেরোটি দূর্বা অবশ্যই বেঁধে দেবেন। এই লাল সুতো আপনি সারা বছর আপনার হাতে রেখে দিতে পারেন, কিন্তু বন্ধুরা যদি সেটি না রাখতে পারেন তাহলে যেদিন আপনি হাতে বাঁধবেন তারপর থেকে তিন দিন অবশ্যই রাখুন। তিন দিন পর এটি খুলে কোনো পবিত্র নদী, গঙ্গা অথবা জলাশয় ভাসিয়ে দিন। বিপত্তারিণী পূজার দিন যদি আপনার বাড়িতে কোনো অভুক্ত মানুষ আসেন অথবা কোনো পাখি পশু আসে তাহলে কখনোই খালি হাতে ফেরাবেন না। অবশ্যই কিছু না কিছু খেতে দিন অথবা সামান্য কিছু দান করুন। বিপত্তারিণী পুজোর সময় অবশ্যই পাঠ করবেন মা বিপত্তারিণীর ব্রত কথা। এই বিপত্তারিণী পুজোর দিনের অন্যতম প্রধান খাবার হলো তেরোটি লুচি। এই লুচি অবশ্যই ময়দা অথবা সুজি দিয়ে তৈরি করবেন, কারণ বন্ধুরা এই দিন গম বা ধানের তৈরি কোনো খাবার খাওয়া বারণ। বন্ধুরা, বিপত্তারিণী পুজোর দিন তেরোটি লুচি খেয়ে উপবাস ভঙ্গ করবেন। যদি আপনি ব্রত বা পূজা নাও করেন তবুও তেরোটি লুচি প্রস্তুত করুন এবং সেটি ভাগ করে দিন বাড়ির সকল সদস্যের মধ্যে। বিপত্তারিণী পুজোয় তেরোটি ফল নিবেদন করতে হয়। এই তেরোটি ফলের মধ্যে আপনি কলা, আম, পেয়ারা, জাম, লিচু, তরমুজ, শসা, নারকেল, আশফল, নাশপাতি নিতে পারেন। পাশাপাশি এই দিন তেরো রকমের মিষ্টি দেবীর উদ্দেশ্যে অর্পণ করতে হয়। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি থেকে যদি আপনাদের আরও কিছু জানার থাকে অথবা কোনোরূপ কোনো মন্তব্য থাকে কমেন্ট সেকশনে অবশ্যই আমায় জানান। ভিডিওটি যদি উপকারী মনে হয় লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন।